হাই গাইস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এ দেখো এখন টুকটুকিতে বাড়ি যাচ্ছি, ঠিক আছে।
সবাই যেখানে ভিডিও বানাইছি
এ দেখো সকলে, এ দেখো টুকটুকিতে বাড়ি যাচ্ছি।
না, এখন আমাদের এখানে জল নেই তো, জল নেই আমাদের।
এখন আছি তোমার ওভারব্রিজ পার হলাম কৃষ্ণনগরে, ঠিক আছে। এই দেখো, আর ওই সাইডটা দেখেছো, ওই সাইডে ট্রেনের লাইন আছে, ঠিক আছে।
যখন জল কি বলছি হ্যাঁ মামু,
আর এই দেখো কত সুন্দর, কত সুন্দর আবহাওয়া, আর কত সুন্দর মানে সবকিছু দেখতে, রাস্তাঘাটটা কত সুন্দর, দেখো কত সুন্দর, কত সুন্দর, এত সুন্দর আমি ভাবতেও পারিনি। আর খুবই ভালো লাগছে টুকটুকিতে যেতে, আর হিল হিল করে বাতাস বইছে, অনেক সুন্দর, ঠিক আছে। আর কি বলবো, এ দেখো বন্ধুগুনিও আছে, বন্ধুগুনিও ভিডিও বানাচ্ছে, ঠিক আছে। আর এই যে সামনে জল আছে, এই জলগুনিতে মাছ হয়, কই মাছ, বলে দারুণ দারুণ কই মাছ, বলে টেস্ট খুব টেস্টি, ঠিক আছে।
যদি কারোর ইচ্ছা থাকে ধরতে চলে আসবে।
কার, কার যদি ইচ্ছা থাকে এখানে ধরতে আসবে, তাহলে মাছ ধরতে চলে এসো।
না ভালো করে পোজ দেয়।
আর এই দেখো কতটা আবহাওয়াটা কতটা সুন্দর, ঠিক আছে। আর চল যাচ্ছি। আর এই দেখো আর কি বলবো, চারিদিকটাই দেখাই। এই দেখো, ওই দেখো সামনে একটা বন্ধু বসে আছে, ওই দেখো, দেখেছো। আর এই দেখো পেছনে, মানে আজ রোড ফাঁকা এখন এত দুপুর বেলায়, ঠিক আছে। যাচ্ছি তোমার বাহাদুরপুর, বাহাদুরপুর থেকে আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে আবার বাড়ি, মানে পলাশি যাবো, পলাশি থেকে তারপর ঘুরে বাড়ি, ঠিক আছে। এই দেখো সকলে, ঠিক আছে।
मैंने ये सोचा था নাকি
আর এই দেখো এই ছেলেটা খুব ড্যান্স করতে পারে, খুব প্রচন্ড হারে ড্যান্স করতে পারে। আমাকে বলছে ড্যান্স করতে, কিন্তু আমি এখন করবো না, ঠিক আছে। আর এই দেখো, ওই দেখো ট্রেন যাচ্ছে, তোমাদের বলছিলাম, ওই দেখো ট্রেন যাচ্ছে, দেখেছো? ওই দেখো ট্রেন লাইন, ঠিক আছে। আমরা যাব ওই পার্টিতে, কিন্তু আমাদের স্টেশনে যেতে হবে, তারপরে হবে, ঠিক আছে। আর কি বলবো, এই দেখো পুরো রাস্তাটা দেখো কত সুন্দর, কত ইয়ে, ঠিক আছে, কত সুন্দর, কত সুন্দর।
আমার ভাই আছে, আমি আর
আমার তো খুবই ভালো লাগছে টোটোতে চড়ে। টোটোতে না গেলে বুঝতে পারতাম না যে এত সুন্দর সুন্দর জায়গা আছে।
এখন সবাই।